দশ হাজার টাকা বিকাশ আপনি ক্যাশ আউট করলে খরচ আপনার প্রায় দুইশো টাকা, তাই তো? একজন দোকানদার আমাকে অফার দিলেন যে আপনি একশো চল্লিশ টাকায় দশ হাজার টাকা ক্যাশ আউট করতে পারবেন। তা আমি বললাম ঠিক আছে, আপনার এই অফার আমি গ্রহণ করব। তার আগে আমি একটু ব্যাপারটা একটু জানার চেষ্টা করি। আমার আরও একজন দোকানদার আছে, তার কাছে গেলাম যে দশ হাজার টাকা ক্যাশ আউট করলে কত টাকা? বলছে একশো নব্বই টাকা এরকম পড়বে। তাই আমি বললাম ওইখানে আরেকজন একশো চল্লিশ টাকায় প্রস্তাব দিল, তা আপনার এখানে একশো নব্বই কেন? উনি কিভাবে তাহলে দেয়? বলছে এটা অনেক খেলা টেলা আছে, এগুলোতে পেস লাগতে পারে, আপনি এটা বুঝতেন না। তাই বলছে না, একটু বোঝার দরকার আছে তো, একটু বলেন না। তো কয় আপনারা বুঝাইলে কি, আপনি আবার গিয়া মিডিয়াতে ছেড়ে দিবেন। আমি বলছি, আচ্ছা যাই হোক, সতর্কবার্তা হলে মানুষ জানলে তো অসুবিধা নাই। বলছি দেখেন, বৈধ উপায়ে সাড়ে আঠারো টাকাটার মতো হাজারে ঠান্ডা লেগেছে, তো দশ হাজার এ আপনি হিসাব করে দেখেন, এমনিতেই তো একশো নব্বই টাকা আসে। তাই বলছে ওই উপায়টা কি অবৈধ? বলছে হ্যাঁ অবৈধ। তা উনি কিভাবে দেয়? বলতেছে ওনার সেন্ড মানি করে দিলেন আপনি, তো সেন্ড মানি করে দিলে ওই টাকা সে অন্তর্ভুক্ত করে এটা আপনার হুন্ডিতে কাজে লাগাবে। কই কাজে লাগাবে? কয় অনেক সময় প্রবাসী ভাইরা ব্যাংকে লেনদেন করতে অসুবিধা হয়, নানান জটিলতা থাকতে পারে, সেক্ষেত্রে হুন্ডির ক্ষেত্রে এটা কাজে লাগাই দিবে। তা আমি বলছি তাহলে জনগণের এত অসুবিধা কি? আপনার এখানে একশো নব্বই, ওখানে একশো চল্লিশ টাকা পাইলে পঞ্চাশ টাকা তোর বাইচে গেল, অসুবিধা নাই, কিন্তু একটা সময় বিপদ হতে পারে। কি বিপদ? বলতেছে কোনো সময় ওই ব্যবসায়ীকে যদি হুন্ডির অপরাধে ধরে, ধরলে তার পার্সোনাল অ্যাকাউন্টে কে কে বড় ফিগারে লেনদেন করেছে এবং হুন্ডি ব্যবসায় সহায়তা করেছে, তখন কিন্তু আপনার নাম আসতে পারে যে আপনি তো তারে মাঝে মধ্যে টাকা দিতেন। বলছি তাহলে তো এটা একটা এটা নতুন বার্তা পেলাম। বলছে হ্যাঁ, আপনি বৈধ উপায়ে গেলে টাকা খরচ বেশি, আর ওই উপায়ে গেলে ব্যবসায়ীর দুই টাকা লাভ, আপনারও লাভ, মাঝখান দিয়ে কোম্পানির কিছুটা লস হতে পারে, বাট একটা সময় কিন্তু আপনি ফাইসা যেতে পারেন। তাহলে যে এরকম ফার্স্টে কয়জন কি আপনার জানা আছে? কয় এরকম কেস খুবই কম, খুবই কম, খুবই কম। তবে আপনি সচেতন মানুষ হিসাবে তো সতর্ক থাকা ভালো। আমি বলছি তা ঠিক আছে। পঞ্চাশ টাকা বাঁচাইতে গিয়ে যদি ক্যাসালো পড়েন যে হুন্ডি ব্যবসায়ী তো সহায়তা করছে উনি, ওনাকে ধরো। আমি কই এটাও তার এক যন্ত্রণা। তাই আমি বলছি যন্ত্রণা ঠিক আছে, আমি একটু এটা ভেবে দেখি ঘটনাটা আসলে কোন দিকে যায়। তো আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম, এটার নেগেটিভ পজিটিভ আপনাদের একটু মন্তব্য আশা করছি। অনেকেই বিজ্ঞজন আছেন, অনেক ব্যবসায়ীরা আছেন, এই লাইনে ব্যবসা করছেন, আসলে জনগণের জন্য কোনটা ভালো? ওই দশ হাজার টাকা ক্যাশ আউটে সেন্ড মানি করে দেয়া সে কি একশো চল্লিশ টাকায় টাকাটা পায়ে গেল লাভ, নাকি ওখানে সত্যিকার অর্থে অফিসিয়াল অ্যাপে ক্যাশ আউট করে একশো নব্বই টাকা খরচ করে নেওয়াটা বেনিফিট? একটু কমেন্ট করে জানাবেন।